যখনই ছেলেটি তার দাদুর মৃতদেহ দেখল, তখন তার মনে একটা অদ্ভুত চিন্তা এলো। সে গোপনে তার দাদুর পকেটে একটি মোবাইল ফোন রেখে দিল। কিন্তু যখন তার দাদুর কবর দেওয়া হলো, তখন ছেলেটি তার স্মৃতিতে হারিয়ে গেল এবং তাকে বলল যে হয়তো দাফনের আগে কেউ ফোন চুরি করেছে এবং এখন কেউ মজা করছে। তার বাবা তাকে বুঝিয়ে বললেন যে তার দাদুর ময়না তদন্তও হয়ে গেছে এবং তিনি হার্ট অ্যাটাকে মারা গেছেন। কিন্তু ছেলেটি এখনও বিশ্বাস করতে পারছিল না। মাটির নিচ থেকে ফোনের রিংটোন শোনার সাথে সাথে সে ভয়ে পিছিয়ে গেল। এখন তার মনে অদ্ভুত চিন্তা আসতে শুরু করল, কিন্তু সে নিজেকে সান্ত্বনা দিল যে হয়তো কোনো হাকার ফোন নিয়ে খেলছে। এরপরে ধীরে ধীরে তার শিক্ষক সময় মতো তার জীবনে ফিরে এলেন। তিনি কেবল তাকে সাহায্য করেননি, স্কুলের গুন্ডাদের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার কথাও বলেছিলেন। কিন্তু ছেলেটি বিনয়ের সাথে প্রত্যাখ্যান করলেন। তিনি তার বাবাকে দুশ্চিন্তা দিতে চাননি। তাই রাতে সে চুপচাপ ভেতরে অপরাধবোধ অনুভব করল। পরে শিক্ষক বললেন যে গুন্ডাটিও অদ্ভুত পরিস্থিতিতে মারা গেছে। তাকে একই অদ্ভুত বাঁকানো ভঙ্গিতে পাওয়া গেছে, যেভাবে গুন্ডাটি ছেলেটিকে মোচড় দিয়েছিল। সবাই ভেবেছিল এটা একটা দুর্ঘটনা।
তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো।